পরিবর্তনের আজকে আমাদের দুটি নতুন টপিক থাকছে। একটি হচ্ছে ব্যঞ্জন বিকৃতি, একটি হচ্ছে ধ্বনি বা ব্যঞ্জন চ্যুতি। তো ধ্বনি বা ব্যঞ্জন বিকৃতি কোনটি? যখন একটি শব্দের মধ্যে একটি ব্যঞ্জনের কারণে আরেকটি ব্যঞ্জন পরিবর্তন হয় তখন সেটাকে বলি আমরা ব্যঞ্জন বিকৃতি। তাহলে উদাহরণ দিই, যেমন কবাট থেকে কপাট, আবার ধোবা থেকে ধোপা, ঠিক তেমনি ধাইমা থেকে দাইমা। তাহলে সংজ্ঞাটা দাঁড়াচ্ছে ব্যঞ্জন বিকৃতিটি কি? যে পরস্পর পাশাপাশি দুটি ব্যঞ্জন বর্ণ আছে, একটির পরিবর্তন হওয়া, একটির কারণে আরেকটির পরিবর্তন হওয়া, সেটা হচ্ছে ব্যঞ্জন বিকৃতি। যেমন কবাট ছিল, বটা প হয়ে গেল কপাট, দরজার কপাট। ঠিক তেমনি ধোবা, ধোবা থেকে ধোপা, আবার ধাইমা থেকে ধটা চেঞ্জ হয়ে দ হয়ে গেল দাইমা। এভাবে পরস্পর পাশাপাশি দুটি ব্যঞ্জনের মধ্যে একটির পরিবর্তন হলে সেটাকে আমরা বলি ব্যঞ্জন বিকৃতি। আশা করি বুঝতে পেরেছ। পরবর্তীটা হচ্ছে ব্যঞ্জন চ্যুতি বা ধ্বনি চ্যুতি। এটা কিরকম? সমোচ্চারিত দুটি ব্যঞ্জন, তার মধ্যে একটি লোপ পাওয়াকে বলে ব্যঞ্জন চ্যুতি। যেমন বৌদি দি, এটাকে আমরা এভাবেও বলতে পারি বৌদি। এই দি দি দুইটা সমোচ্চারিত ব্যঞ্জন ছিল, একটা লোপ পেয়ে একটা থাকলো, বৌদিদি থেকে বৌদি। ঠিক তেমনি বড় দাদা থেকে আমরা এটাকে বলতে পারি বড়দা। অর্থাৎ বলেছিলাম কি, পাশাপাশি সমোচ্চারিত দুটি ব্যঞ্জনের মধ্যে একটি লোপ পেলে সেটাকে ব্যঞ্জন চ্যুতি বলে। আর ব্যঞ্জন বিকৃতি কোনটি? একটির দ্বারা আরেকটির পরিবর্তন হলে সেটা হচ্ছে ব্যঞ্জন বিকৃতি। এই বটা প হয়েছে, বিকৃতি মানে চেঞ্জ হয়ে গেছে। তারপর ধোটা মানে ধোবার ধটা সরি বটা প আকার হয়ে গেছে। ঠিক তেমনি ধাইমা হয়ে গেছে দাইমা। এটা হচ্ছে ব্যঞ্জনের বিকৃতি, আর এটা চ্যুতি মানে লোপ পেয়েছে মোট কথা। বৌদি দি বৌদি, বড় দাদা বড়দা। Thank you all.